আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor.
আমাদের চ্যানেল নতুন থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।
একদিন মুসা নবী এক পাহাড়ি পথ দিয়ে যাচ্ছিলেন। এমন সময় রাস্তার পাশ থেকে এক করুণ আওয়াজ তার কানে এলো। ব্যাপার কি দেখার জন্য যেদিক থেকে আওয়াজ আসছে তিনি সেই দিকে এগিয়ে গেলেন এবং একটি টিলার পাশে দেখতে পেলেন সরল সাদাসিধে এক মেষপালক দু হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করছেন এবং কান্নাকাটি করছেন আর আল্লাহর উদ্দেশ্যে বলছে, হে আমার প্রভু, যদি আমি জানতাম তুমি কোথায় থাকো তবে আমি নিজেই ছুটে গিয়ে তোমার গোলামি করতাম, তোমার মাথার চুলে তেল দিয়ে ভাঁজ করে দিতাম, তোমার জুতো সেলাই করে দিতাম, তোমার কাপড় চোপড় আমি ধুয়ে দিতাম। হে খোদা, আমি তোমাকে খুবই ভালোবাসি। আমি যদি তোমাকে কখনো দেখতে পাই তাহলে আমি তোমার পদতলে আমার জান কোরবান করে দেব। আমার সকল ভেড়া, ছাগল এবং দুম্বা তোমাকে দিয়ে দেব। হে পরম করুণাময়, আমি তোমার ঠিকানা জানতে চাই। তোমাকে পনির তেলে ভেজে রুটি ও দুধ দিয়ে যাব। আমি প্রতিদিন তোমার কাছে যাব। তোমার যত কাজ আছে আমি সব করে দেব। তোমার ঘর দুয়ার ঝাড়ু দেব। তুমি অসুস্থ হলে তোমার সেবা করব। মেষপালক এভাবে তার মনের কথাগুলো গুনগুনিয়ে বলে যাচ্ছিলেন। হজরত মুসা আলাইহিসসালাম মেষপালকের এই কথায় চটে গেলেন, তার সামনে গেলেন এবং তাকে ডেকে বললেন, হে আল্লাহর বান্দা, তুমি এসব কি বলছো? এসব কথা কুফরি কালাম, এসব কথা বলা গুনাহের কাজ, এসব খারাপ কথা, তোমাকে তওবা করতে হবে। আর কখনো এসব কথা মুখে আনবে না। শিগগিরই কথা থামাও, মুখ বন্ধ করো। মেষপালক তখন বলল, তুমি কে? তুমি এখানে এসে নাক গলাচ্ছ কেন? আমি তো কোনো খারাপ কথা বলছি না। আমি মুনাজাতে মশগুল, নিজের প্রভুর ইবাদত করছি। আমি খোদা পরাস্ত, আমি খোদার পূজারী। তুমি কি খোদার পরাস্ত নও? তখন হজরত মুসা আলাইহাসাল্লাম বললেন, নিশ্চয়ই আমি খোদা পরাস্ত। কি করে সম্ভব যে আমি খোদা পরাস্ত নই? আমি নিজেই মানুষকে আল্লাহর ইবাদত বন্দেগীর শিক্ষা দিই। আমি বলছি না যে তুমি আল্লাহর ইবাদত করো না, কিন্তু আমরা যে খোদার উপাসনা করি তার ঘর নেই, বাড়ি নেই, জায়গা নেই, শরীরে কাপড় নেই, তার শরীরই নেই, তার হাত পা নেই, মাথা নেই, পেট নেই, খাদ্যের প্রয়োজনও নেই। তিনি অক্ষম এবং অভাবী নন। তুমি যে সমস্ত কথাগুলো বলছো, যে কেউ এই কথাগুলো বললে কাফির হয়ে যাবে, সে ধর্ম থেকে খারিজ হয়ে যাবে। আল্লাহর তো কোনো কিছুতেই অভাব এবং চাহিদা নেই। মেষপালক রাখাল এ কথা শুনে খুবই লজ্জা পেয়ে গেল। সে লজ্জিত হয়ে বলল, তবে সেই খোদা যার তরে আমি আমার জীবন বিলিয়ে দিতে চাই, সে কেমন মানুষ যে তার কিছুই নাই, আবার তার কোনো কিছুর প্রয়োজনও নেই? তখন মুসা আলাইহাসাল্লাম বললেন, আল্লাহ মানুষের মতো নন, এক এবং অদ্বিতীয় খোদা, তিনি সব কিছুর ঊর্ধ্বে এবং সবার সেরা, কোনো কিছুই তার মতো নয়। আর খোদাকে চোখে দেখাও যায় না, সবখানেই তার জ্ঞান বিস্তৃত, কোনো কিছুই তার সাথে মিশ্রিত নয়। আবার সব কিছুতেই তার জ্ঞান আছে, সব ক্ষমতা তারই হাতে। এ হচ্ছে সেই খোদা আমরা যার ইবাদত বন্দেগি করি। মেষপালক এসব শুনে বললেন, যাও বাবা, আমি এসব কিছু বুঝি না। আমি আল্লাহকে ভালোবাসি, আমি তার জন্য জান বিলিয়ে দেব, আমি তার খেদমত করতে চাই, তার পায়ের ধুলি আমি আমার চোখে মাখব। যাও যাও, তুমি আবার কে যে আমাকে খোদা সম্পর্কে ভয় দেখাতে এসেছো? তখন মুসা আলাইহিসসালাম বললেন, আরে বাবা, আমি মুসা, আল্লাহর পয়গম্বর। আল্লাহ আমাদের কাছ থেকে ভালো কাজ চান। যদি খোদার খেদমত করতে চাও তাহলে মানুষের উপকার করো, কারো ক্ষতি করো না। খোদা এটাই চান, তিনি নিজের জন্য কিছুই চান না। কেউ আল্লাহকে দেখতেও পায় না। তুমি যেসব কথা বলছো তা থেকে তওবা করো, আর এসব কথা বলো না, এসব কথায় পাপ হবে। আমার ভয় হচ্ছে তুমি যে এসব কথা বলছো তাতে আল্লাহ রাগ করবেন এবং আল্লাহ আসমানি বালা মুসিবত নাজিল করবেন, অগ্নিবৃষ্টি হবে এবং তিনি সৃষ্টিকে পুড়িয়ে মারবেন। যদি তুমি আর একবার এসব কথা বলো তাহলে ধর্ম থেকে বিচ্যুতি হয়ে যাবে এবং আল্লাহ তোমাকে অপছন্দ করবেন। এসব কথা শুনে মেষপালক ভয় এবং অনুতাপে তার মাথা চাপড়াতে লাগলেন, নিজের জামা নিজেই ছিঁড়ে ফেললেন, দীর্ঘশ্বাস ফেলতে থাকলেন। হজরত মুসা আলাইহিসসালামের দিকে মুখ ফিরিয়ে কান্নারত অবস্থায় মরুভূমির দিকে ছুটে চললেন এবং দেখতে দেখতে তিনি অদৃশ্য হয়ে গেলেন। লোকটি চলে যাওয়ার পর এই দুঃখজনক পরিস্থিতির কারণে হজরত মুসা আলাইহিসসালাম অনেক কষ্ট পেলেন আর ভাবতে লাগলেন কিভাবে এই সব সরল সহজ মানুষকে আল্লাহ সম্পর্কে জ্ঞান দান করা যায়। তিনি খুবই বিচলিত হয়ে পড়লেন। এ সময় আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে ওহী নাজিল হলো, হে মুসা, তুমি তোমার এ আচরণ দিয়ে আমার বান্দাকে আমার কাছ থেকে দূরে সরিয়ে দিলে। তুমি এজন্যেই যে লোকজনকে আমার নিকটবর্তী করবে, তাদেরকে নিরাশ করার জন্য নয়। হে মুসা, আমি চাই মানুষ খোদাকে স্মরণ করুক এবং তার ওপরে আশা ভরসা রাখুক। শিক্ষিতরা ভালোভাবে কথা বলতে পারে, কিন্তু সাদাসিধে মানুষদের জন্য খোদার ইবাদত করা ফরজ। মানুষের আচরণ এবং আখলাক ভালো হওয়া চাই। উত্তম কথাবার্তা সবাই জানে না। অন্তর এবং দিল আল্লাহর সাথে থাকলে বাকি কাজও ঠিক হয়ে যাবে। আমি তোমাকে পাঠিয়েছি, তুমি মানুষকে আল্লাহ তাআলার দিকে আহ্বান করবে এবং তাদের অন্তরকে ইমানের নূরে আলোকিত করবে। এই মেষপালক যাই করুক না কেন, যাই বলুক না কেন, সে আমার বন্ধু ছিল এবং খোদার দিকে মুখ করেছিল, কিন্তু হে মুসা, তুমি তার মন ভেঙে দিয়েছ।
কিন্তু হে মুসা, তুমি তার মন ভেঙে দিয়েছ। আল্লাহ তাআলার এই বাণী শুনে মুসা আলাইহিসসালাম খুব অনুতপ্ত ও লজ্জিত হলেন আর সঙ্গে সঙ্গে চললেন মেষপালককে খোঁজার উদ্দেশ্যে। মেষপালক যে পথে গিয়েছেন, অনেক খোঁজাখুঁজির পর শেষ পর্যন্ত মেষপালককে খুঁজে পেলেন। তাকে বললেন, হে মেষপালক, তুমি খুবই ভাগ্যবান। আল্লাহর তরফ থেকে নির্দেশ এসেছে, আমি তোমাকে শক্তভাবে বুঝিয়েছি। যাও, এখন আর কোনো বাধা নেই। হে মেষপালক, তুমি খোদার সাথে থাকো। যেখানে যে অবস্থাতেই থাকো না কেন খোদাকে স্মরণ করো। যে ভাষাতেই যে কথাতেই খোদাকে ডাকো না কেন তিনি তা কবুল করবেন। আল্লাহ সত্যকে চেনেন, নিয়তকে জানেন। তিনি তোমার দিলের পবিত্রতাকে পছন্দ করেছেন। এক সময় মেষপালক আক্ষেপ করে বললেন, হে মুসা, আমার দফা রফা হয়ে গেছে। আমি অনুতাপে এতটাই ভস্মীভূত হয়েছি যে যা জানতাম না তা জেনে গিয়েছি। যে আল্লাহ সব কিছুই জানেন, তিনি আমার দিলের বর্তমান অবস্থা ভালো করেই জানেন। আমি জানি যে আমার দিল আল্লাহর সাথে আছে, আমি গুনাহগার নই। যেহেতু আমি মুখে সুন্দর কথা বলতে পারি না, তাই এই মুখ বন্ধ করে রাখা ভালো। এখন আমার বলার কিছুই নেই। তো বন্ধুরা, ঘটনাটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ইসলামিক গল্পের চ্যানেলের আসরের সাথেই থাকবেন।